চুলে শ্যাম্পু করার পর চুল কিন্তু শুকনো হওয়া খুব মুশকিল ব্যাপার। আর বারংবার চুল যদি এইভাবে ভিজেই থেকে যায় তাহলে চুল ওঠা তো স্বাভাবিক। তার জন্য আজকে আমি আপনাদের চুলে শ্যাম্পু লাগানোর বিশেষ তিনটি পদ্ধতি দেখাবো, যে পদ্ধতিতে চুলে শ্যাম্পু লাগালে চুল ভালো থাকে, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় না, তার সাথে সাথে চুলের জেল্লা বাড়ে, চুল ওঠা কমে, চুল কালো হয় আর চুল ভালো থাকে। তার জন্য প্রথমে আপনাদের নিতে হবে একটা মুখ খোলা পাত্রে গরম জল। জলটা হালকা হালকা যখন ফুটে আসবে তখন এখানে নিয়ে নিলেন 1 চামচ চায়ের পাতা, তার সঙ্গে নিলেন 1 চামচ কালো জিরা, আর নিয়ে নিচ্ছি মেথি দানা। মেথি দানাটা আমি হালকা গুঁড়ো করে রেখেছি যাতে করে সুবিধা হয় এই শ্যাম্পু লাগাবার ক্ষেত্রে। বন্ধুরা, এই মেথি ফোটানো জল আমাদের চুলের জন্য খুবই উপকারী। তো এখন এই বিশেষ পদ্ধতিটি অ্যাপ্লাই করে আপনি আপনার চুলকে অনেকখানি সুন্দর করে নিতে পারেন। খুব ভালোভাবে এই মিশ্রণটিকে ফুটিয়ে নিতে হবে। দেখতেই পেয়েছেন যে চায়ের পাতা থেকে কেমন লিকার বের হচ্ছে, আর অল্প আছে কি এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। যত ফোটাবেন তত কিন্তু এর থেকে ঘন লিকার বের হয়ে আসবে। তারপর আঁচ অফ করে, মানে আঁচ থেকে নামিয়ে আপনি এটার কিছুক্ষণ ঢেকে রেখে দেবেন, আরও লিকারটা ঘন হয়ে যাবে। আপনার চুলের রং যদি কালোই হয়ে থাকে, সেই কালো যে জেল্লাটা সেটা বজায় রাখতে পারবে এই চায়ের লিকার। তাই বন্ধুরা, চায়ের লিকার দিয়ে শ্যাম্পু করলে আমাদের চুল অনেকখানি ঝলমলে থাকে। খুব ভালোভাবে এই চায়ের লিকারকে আপনি আপনার চুলে অ্যাপ্লাই করে আধ ঘন্টা পর্যন্ত রেখে দিতে পারেন, কিংবা শ্যাম্পুর সাথে মিশিয়ে চুলে লাগাতে পারেন। সমস্ত উপকরণ একসাথে আমি এটা ছেঁকে নেব। বন্ধুরা, এই লিকারটা আমাদের চুলকে অনেকখানি কালো করে দেয়, কারণ এতে আছে কালো জিরা এবং মেথি। আপনি যদি তেল ইউজ করতে চান তাহলে কালো জিরা আর মেথি ভালোভাবে নারিকেল তেলে ফুটিয়ে ছেঁকে সেই নারিকেল তেলটা চুলে ব্যবহার করতে পারেন। এখন আমি এই ঘন চায়ের লিকারটা এইভাবে ঢেলে নিয়েছি, আর সমস্ত উপকরণ থেকে ছেঁকে ছেঁকে বাড়তি যে চায়ের লিকার সেটাও নিয়ে নিয়েছি। এখন এটা আপনি সরাসরি তুলোয় করে চুলে লাগাতে পারেন, কিংবা হাতের সাহায্যে চুলে আপনি মাসাজ করতে পারেন, কিংবা এর সাথে আপনি শ্যাম্পু মিশিয়ে লাগাতে পারেন, আপনার পছন্দ, যেটা খুশি আপনি করতে পারেন। এখন এর সাথে আপনি অ্যালোভেরা জেল মেশাতে পারেন, মেশাতে পারেন 1 চামচের মতো কফি পাউডার। আমাদের চুলকে অনেকখানি ভালো রাখে। কফি যেমন আমাদের স্কিনের জন্য ভালো, ঠিক সেরকম চুলের জন্যও ভালো। এখন আমি এখানে 1 চামচেরও কম, মানে হাফ চামচের মতো কফির পাউডার নিয়ে নেব এবং এই কফির পাউডারটা মিশিয়ে নেবার পরে আপনি চুলটা অনেকখানি সুন্দর পাবেন। বন্ধুরা, কফির যে কালারটা সেটা চুলে এলে চুলটা দেখতে খুবই ভালো লাগে। এখন হালকা গরম অবস্থাতেই কিন্তু এই কফি পাউডারটা আমাকে গুলে নিতে হবে। এই দেখুন, এটা সরাসরি চুলে লাগাতে হবে আর প্রায় আধা ঘন্টা এইভাবে রেখে দিতে হবে।
এরপর যেটা আমি আপনাদের দেখাবো সেটাও কিন্তু চুলকে ভালো রাখতে সাহায্য করে। আমি প্রথমেই বললাম যে কিভাবে আপনারা বর্ষাকালে চুলকে ভালো রাখবেন। শ্যাম্পু তিনভাবে করা যায়। এখন কয়েকটা তাজা কচি পেয়ারা পাতা তুলে নিলাম। পেয়ারা পাতা রস মানে থেতো করে পেয়ারা পাতার রসকে বের করে চুলে লাগালে চুল ভালো থাকে, চুলের গোড়া অনেকখানি মজবুত হয়। বর্ষাকালে মানে এই আর্দ্র আবহাওয়ার জন্য আমাদের চুল বেশিক্ষণের ভেজা থাকে, চুলে খুশকি হয় এবং চুল খারাপ হয়ে যায়। তাই বর্ষাকালে চুলের ওঠার যে পরিমাণ সেটাও বেড়ে যায়। কয়েকটা তাজা তুলসী পাতা এখানে নিয়ে নিলাম, যেটা আমাদের চুলে কোনো রকম মানে স্ক্যাল্প ইনফেকশন হতে দেয় না, অযথা চুলকানিকে রোধ করে। ভালোভাবে ফুটিয়ে নিলাম, আর ফুটিয়ে নিলে এর যে মানে জলের বর্ণটা সেটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। দেখতেই পেয়েছেন পেয়ারা পাতা এবং তুলসী পাতা ফোটানোর পরে এই জলটা হালকা সবুজ বর্ণ ধারণ করেছে। আর এই জলটা ভালোভাবে আমি ছেঁকে নিচ্ছি। পেয়ারা পাতার সঙ্গে অনেকক্ষণই ভিজতে দিয়ে দেবেন এই জলটা। বন্ধুরা, এই জলটার সঙ্গে আপনি শ্যাম্পু মিশিয়ে লাগাতে পারেন, কিংবা আপনি এটা স্প্রে বোতলে রেখে সোজাসুজি স্ক্যাল্পে স্প্রে করতে পারেন। এতে করে আপনার চুল অনেকখানি ভালো থাকবে। তো এখন এর সাথে আপনি কি কি মেশাতে পারেন? আপনি এর সাথে মেশাতে পারেন 1 চামচের মতো মধু মেশাতে পারেন, নারিকেল তেল মেশাতে পারেন, কিংবা সবথেকে ভালো হয় যদি অ্যালোভেরা জেল মেশাতে পারেন। এই অ্যালোভেরা জেলটা মিশিয়ে নিলে শ্যাম্পু করার পরও চুল অনেকখানি নরম থাকে, কন্ডিশনারের দরকার হয় না। তো বন্ধুরা, এরপর আমি যে লাস্ট আপনাদের টিপসটা দেখাচ্ছি এটা খুব ঘরোয়া এবং সহজ টিপস, এটা আপনারা প্রত্যেকে জানেন। এই বর্ষাকালে শ্যাম্পু করলে অবশ্যই শ্যাম্পুর সাথে একটা থেকে বা অর্ধেকটা লেবুর, অর্ধেকটা কেটে লেবুর রস আপনাদের মেশাতেই হবে। একটা লেবুকে অর্ধেক করে নিন, তারপর লেবুর রসটা নিয়ে নিন, এর সাথে হাফ চামচের মতো চিনি মিশিয়ে নিন। আর চিনি মেশানোর পর এখানে অ্যালোভেরা জেল দিয়ে দিন, আর আপনার পছন্দ মতো শ্যাম্পু এখানে মিশিয়ে দিন। এরপর খুব ভালো করে উপকরণটাকে মিশিয়ে আপনি আপনার চুলে শ্যাম্পু লাগান। বর্ষাকালে যখনই আপনি শ্যাম্পু করবেন তখনই কিন্তু এইভাবে আপনি চুলে শ্যাম্পু লাগান। সোজাসুজি চুলে লেবুর রস না লাগিয়ে এরকমভাবে শ্যাম্পুর সাথে মিশিয়ে লেবুর রস লাগাবেন। লেবুর রস চুলে লাগালে চুলের তেল চিটচিটে ভাব অনেকটাই উঠে যায় এবং সহজেই আমরা শ্যাম্পু করলে যে চুলের ময়লা সেটাকে তুলে দিতে পারি। অনেকটা শ্যাম্পুও লাগে না, বেশি ঘষতেও হয় না। সহজেই এইরকমভাবে মিশিয়ে যদি চুলে লাগাই তাহলে আমাদের চুল থেকে অতিরিক্ত ময়লা উঠে যায়। তো বন্ধুরা, এখন দেখুন আমি তিন রকমের উপকরণ আপনাদের দেখালাম। আপনি যদি চায়ের লিকার করতে ঝামেলা বোধ করেন তাহলে পেয়ারা পাতার মিশ্রণের সাথেই কিন্তু আপনি শ্যাম্পু মিশিয়ে লাগাতে পারেন।
প্রথম যে উপকরণ দুটো দেখালাম সেই দুটো উপকরণ চুলের পুষ্টি বিধান করে, চুলকে ঝলমলে রাখে, চুলকে কালো করে, চুলের গোড়া মজবুত করে। তৃতীয় যে উপকরণ আমি আপনাদের দেখালাম সেই তৃতীয় উপকরণটা কিন্তু মানে শ্যাম্পুর সাথে চিনি, লেবুর রস, অ্যালোভেরা জেল। এইভাবে বর্ষাকালে শ্যাম্পু করলে অতিরিক্ত ময়লা, ধুলো চুল থেকে উঠে যায় আর আর্দ্র ভাবটা চুলে থাকে না। এরপর খুব ভালোভাবে স্নান করবার আগে অয়েল ম্যাসাজ করুন। অয়েল ম্যাসাজ করবার 2 ঘন্টা পর শ্যাম্পু অ্যাপ্লাই করুন। এখন আমি চায়ের লিকারটা চুলে খুব ভালোভাবে ম্যাসাজ করে নিচ্ছি। চায়ের লিকার আমাদের চুলের জন্য খুব ভালো, চুলের স্বাস্থ্যকে ভালো রাখে, চুলের গোড়া মজবুত করে, চুলকে কালো রাখে। তাই বন্ধুরা, চায়ের লিকারটা সপ্তাহে একদিন আপনারা চুলে অ্যাপ্লাই করে দেখুন, ঠিক এইভাবে খুবই আপনারা চুলকে সুন্দর রাখতে পারবেন। এখন কিছুক্ষণ এইভাবে মালিশ করবার পর আমি রেখে দিয়েছিলাম। আর কাগজি লেবু দিয়ে, মানে লেবুর রস দিয়ে যে চিনি দিয়ে শ্যাম্পুটা রেডি করেছিলাম, সেই শ্যাম্পুটা এখন আমি ভালোভাবে চুলে মেখে নিচ্ছি, মানে চুলে শ্যাম্পু লাগাচ্ছি। চুল শুকনো হয়ে গেলে স্ক্যাল্পে আমি স্প্রে করে নেব পেয়ারা পাতার রস। তো এখন বন্ধুরা, আপনাদের তিনটে স্টেপই আপনাদের দেখিয়ে দিলাম। কোনটা ভালো লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর বর্ষাকালে শ্যাম্পু ঠিক এইভাবেই লাগান চুলের ভালোর জন্য। ধন্যবাদ।